আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অনুমান করতে পারতেছেন আপনাদের সামনে আজকে কোন তথ্যগুলো দেব, তাই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখেন, আপনি যদি সৌদি আরবে প্রবাসী হয়ে থাকেন এবং আপনার যদি এই সমস্যাগুলা বা এই প্রবলেমগুলা হয়ে থাকে, তাহলে আপনি লক্ষ লক্ষ টাকা ব্যয় করলেও, লক্ষ লক্ষ টাকা দিয়ে কারোর সাথে কন্ট্রাক্ট করলেও আপনি আপনার আকামা বানাইতে পারবেন না। সিস্টেম থেকে আপনার ইকামার যে সিস্টেম সেটা বন্ধ, কারণ সেইটা সৌদি আরবের সিস্টেম এবং গভর্নমেন্টস রুলের বাইরে। তাছাড়া সিস্টেমের বাইরে গিয়ে আপনার আকামা কোনোদিন হবে না। তাই এখানে আমরা আজকের ভিডিওতে 6টা কারণ আপনাদের সামনে উল্লেখ করব। সেই 6টা কারণ আপনারা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার মধ্যে সর্বপ্রথম কারণটা হলো, আপনি যদি টার্মিনেট হুরুপ্রাপ্ত হন অথবা টার্মিনেট সিস্টেম চালু হওয়ার আগে আপনি হুরুপ খেয়েছেন, যেমন টার্মিনেট সিস্টেম চালু হওয়ার আগে আপনি হুরুপ খেয়েছেন, যেমন আপনার পেশা যদি আমেল আইডি, অর্থাৎ এই আমেল মঞ্জিল ক্যাটাগরি ছাড়া, ডোমেস্টিক ওয়ার্কার ছাড়া আপনার যদি আমেল আইডি জাতীয় পেশা হয়, যেমন আমেল আইডির ভিতরে আছে মুয়াসাসা অথবা কোম্পানি জাতীয় ভিসা যদি হয়ে থাকে আমেল ক্যাটাগরির, 25শে অক্টোবর 2022 থেকে 29শে জানুয়ারি 2025 পর্যন্ত একটা সুযোগ ছিল বৈধ হওয়ার। 29শে জানুয়ারি 2025-এ এই সুযোগটি বন্ধ হয়ে গেছে। এরপর থেকে আর কেউ বৈধ হতে পারবে না। আমি আশা করি আপনাদেরকে বিষয়টা বুঝাইতে পারছি। 2 নম্বর যে কারণটা, আপনি ফাইনাল এক্সিট খেয়েছেন, আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে এবং আপনার ইকামারও মেয়াদ শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি বৈধ হওয়ার কোনো সুযোগ নাই। অবশ্য ফাইনাল এক্সিট থেকে বৈধ হওয়ার সুযোগ সরকার কখনও দেয়নি। তবে আপনার কফিল চাইলে আপনার ইকামার মেয়াদ বাড়িয়ে আপনাকে ফাইনাল এক্সিট তুলতে পারে, অন্যথায় অন্য কেউ কোনোদিন এটা পারবে না, এটা সম্ভব না। তবে এখানে আরেকটা কথা আছে, যাদের ডোমেস্টিক ওয়ার্কার যারা আছেন তারা নভেম্বর মাস অর্থাৎ 2025 সালের নভেম্বর মাস পর্যন্ত আপনারা আপনাদের ইকামা ফাইনাল এক্সিট ক্যান্সেল করে আপনারা আপনাদের ইকামা করতে পারবেন। সেই সুযোগটা শুধু ডোমেস্টিক ওয়ার্কার অর্থাৎ মঞ্জিল ক্যাটাগরির ভিসার জন্য আছে, আমেল ক্যাটাগরির ভিসার জন্য সেই সুযোগটা নেই। অন্যথায় আপনার কফিল ছাড়া অন্য কেউ আপনাকে কোনোদিন বৈধ করতে পারবে না। এর জন্য আপনি কাউকে কোনো কন্ট্রাক্ট করলে টাকা দিলে সেটা সম্পূর্ণ বিফলে যাবে, কারণ এটা সিস্টেম থেকেই বন্ধ। 3 নম্বর যে কারণটা, যারা মালগি খেয়েছেন, যাদের কম টাকা দিয়ে ইকামা করার জন্য কফিল মক্তবাল আমেল সিস্টেমে মালগি করেছে, তাদের কিন্তু কাফালা হয়ে যাচ্ছে, তবে ইকামা হচ্ছে না। সিস্টেম থেকে তাদের সাদ্দাদ নাম্বারটা অর্থাৎ পেমেন্টের যে নাম্বার, সেই পেমেন্ট নাম্বারটা ক্যান্সেল দেখাচ্ছে। এমন ব্যক্তিরা আপাতত কোথাও বৈধ হতে পারতেছেন না। এমনকি তাদের ইকামার মেয়াদ শেষ হওয়ার পরেও তারা বৈধ হওয়ার কোনো সুযোগ পাচ্ছেন না, শুধুমাত্র কাফালা হইতেছেন, কিন্তু কাফালা হইতে পারতেছেন বা তলব নিতেছে, কিওয়াতে তলব অ্যাকসেপ্ট করতে পারতেছেন, কিন্তু তা দেখা যাচ্ছে তাদের আকামা হচ্ছে না, তাদের ইকামার মেয়াদ বাড়তেছে না।
4 নম্বর যে কারণটা, অনেকে উমরা ভিসায় সৌদি আরবে আসছেন অথবা বিভিন্ন দেশ থেকে আসছেন বর্ডারে দিয়া এবং ভিজিট ভিসায় অন্যান্য ক্যাটাগরিতে বাইরের যেমন দুবাই, ওমান, বাহরাইন, কাতার ইত্যাদি আশেপাশের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে ভিজিট ভিসা অথবা উমরায় সৌদি আরবে আসছেন। আপনারা সৌদি আরবে বৈধ হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা বৈধ হওয়ার কোনো সুযোগ গত 8-9 বছরের মধ্যেও ছিল না। গত 8-9 বছরেও এই ধরনের কোনো লোককে কোনোদিন বৈধ হওয়ার কোনো সুযোগ সৌদি সরকার দেয় নাই এবং সেটা কোনো সিস্টেমও ছিল না। যদি আপনাদেরকে কেউ আশ্বাস দেয় যে আমি বৈধ করে দেবো, এত টাকা লাগবে, এটা সম্পূর্ণ বিফলে যাবে। আপনারা ওদের কাছ থেকে দূরে থাকবেন, ওদেরকে কোনো টাকা পয়সা দিবেন না। 5 নাম্বার যে বিষয়টা, যারা পাসপোর্ট নাম্বারে যারা হুরুফ খেয়েছেন, আপনি হন মঞ্জিল অথবা আপনি হন আমেল আইডি জাতীয় পেশার, যে কোনো পেশার যে কোনো ক্যাটাগরির, যদি আপনার হুরুফটা পাসপোর্ট নাম্বারের উপর খেয়ে থাকেন তাহলে আপনি কোনোদিন সৌদি আরবে বৈধ হওয়ার কোনো সুযোগ নাই। সেই সুযোগটা আগেও ছিল না, এখনও নাই। এমত অবস্থায় আপনার যদি পাসপোর্টের উপরে কোনো হুরুফ খেয়ে থাকেন, আপনি কাউকে কোনো কারণবশত ইকামা করার জন্য কোনো কন্ট্রাক্ট করবেন না, কোনো টাকা দিবেন না, টাকা দেওয়া থেকে বিরত থাকবেন। 6 নাম্বার যে কারণটা, যারা টেম্পোরারি ওয়ার্ক পারমিট ভিসায় সৌদি আরবে আসছেন, যেমন আমেল মুয়াক্কেত ভিসাতে 3 মাসের যে ভিসা আছে সেটাতে ভিসাতে যদি লেখা থাকে টেম্পোরারি ওয়ার্ক পারমিট, তাহলে আপনি কোনোদিন বৈধ হওয়ার কোনো সুযোগ পাচ্ছেন না। আপনারা কোনোদিন যাদের টেম্পোরারি ওয়ার্ক পারমিট আছে বা টেম্পোরারি ভিসা 3 মাসের যে ভিসাগুলা, সেগুলা বিভিন্ন ক্যাটাগরি হইতে পারে, আপনারা কোনোদিন সৌদি আরবে বৈধ হওয়ার সুযোগ পাচ্ছেন না। এখন আসা যাক কারা কারা বৈধ হতে পারবেন, কোন ক্যাটাগরির লোক বৈধ হতে পারবেন, সেই বিষয়ে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে রাখি। সর্বপ্রথম বর্তমানে আপনি যদি হাউস ড্রাইভার আমেল মঞ্জিল জাতীয় পেশার লোক হয়ে থাকেন অথবা তাব্বাক মঞ্জিল হয়ে থাকেন, আপনার হুরুফ যদি পুরাতন হয়ে থাকে, 10 মের আগে যদি আপনাকে হুরুফ দিয়ে থাকে, 11 নভেম্বর 25 পর্যন্ত আপনারা বৈধ হওয়ার সুযোগটা আছে। এবং আপনারা বৈধ হওয়ার খরচটাও কিন্তু তুলনামূলকভাবে খুব কম, অল্প টাকাতে আপনি শুধু নতুন একটা কফিল ধরে আপনি 11 নভেম্বর পর্যন্ত, 2025 সালের 11 নভেম্বর পর্যন্ত সহজে বৈধ হতে পারবেন। 2 নম্বরে যারা বৈধ হতে পারবেন, যারা সৌদি আরবে আসার পরে ইকামা হয়নি, আপনার ইকামা নাম্বারটি তুলে কফিল ধরে বৈধ হতে পারবেন। তাছাড়া দীর্ঘদিন ধরে যাদের কফিল ইকামা করে নাই, ইকামায় কোনো হুরুপ নাই, খুরুজ নাই, তারাও কিন্তু খুব সহজে কফিল ধরে ইকামা করার সুযোগটা পাচ্ছেন। যেমন আপনি সৌদি আরবে আসার পরে আপনার কফিলকে আপনি জানেন না, চেনেন না, কোনো বাংলাদেশি ভাইয়ের মাধ্যমে ভিসা নিয়ে আপনি সৌদি আরবে আসছেন, আপনি আপনার ইকামা নাম্বারটি তুলে খুব সহজে আপনি নতুন একটা সৌদিকে হায়ার করে আপনি কাফালা হইতে পারবেন, ইকামা করতে পারবেন। সবশেষে এত সময় পর্যন্ত আপনাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেটে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.